আসসালামু আলাইকুম my all friends, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি চলে এসেছি Ayesha Queen 20 আমার চ্যানেলে। তো আজকে তোমাদের আমি ফজরের নামাজ বিষয়ে আলোচনা করব। ফজরের নামাজ কয় রকাত, কী কী এবং কোন দোয়া লাগে, কিভাবে পড়তে হয় সেটা। তো ফজরের নামাজ 4 রেখাত, 2 রকাত সুন্নাত আর 2 রেখাত ফরজ। তো আল্লাহ দৈনিক 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। দিনের শুরু যে নামাজ দিয়ে হয় সেটি ফজরের নামাজ। প্রতি ওয়াক্তের নামাজের রয়েছে ভিন্ন ভিন্ন নিয়ম। আপনি যদি নিয়ম না জেনে নামাজ পড়েন তাহলে আপনার নামাজ কবুল হবে না। এজন্য আমাদের সঠিকভাবে বা সঠিক নিয়ম জেনে নামাজ পড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের 2 রাকাত নামাজ দুনিয়া ও তার সব কিছুর চেয়ে উত্তম। মুসলিম হাদিস নাম্বার 1573। ফজরের নামাজের নিয়ম। ফজরের নামাজের প্রথমে 2 রেকাত সুন্নত ও পরে 2 রেকাত ফরজ নামাজ আদায় করতে হয়। তো ফজরের 2 রেকাত সুন্নত নামাজের নিয়ত: নয়তুয়ান উসালিল্লাহি তাওয়ালা রাকাতাই সালাতিল ফজরে সুন্নাতু রাসূলিল্লাহি তাওয়ালা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এর অর্থ হলো, বাংলা অর্থ হলো, ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করার উদ্দেশ্যে কিবলামুখী হয়ে নিয়াত করলাম, আল্লাহু আকবার। এরপর ফজরের 2 রাকাত ফরজ নামাজ পড়তে হয়। ফজরের 2 রাকাত ফরজ নামাজের নিয়ত হচ্ছে নয়াতান উসালিল্লাহি তাওয়ালা রাকাতাই সালাতিল ফজরে ফরজুল্লাহি তাওয়ালা মুতাআজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এর বাংলা অর্থ হলো, ফজরের 2 রেকাত ফরজ নামাজ আদায় করার উদ্দেশ্যে কিবলামুখী হয়ে নিয়াত করলাম, আল্লাহু আকবার। ফজরের 2 রেকাত সুন্নাত নামাজ পড়ার নিয়ম। সর্বপ্রথম অজু করে কেবলামুখী হয়ে দাঁড়াতে হবে এবং নিয়াত করতে হবে। এরপর আল্লাহু আকবার বলে তাকবীরে তাহারমা অর্থাৎ হাত বাঁধতে হবে। এরপর মনে মনে সানা পড়তে হবে। সানাটি হলো সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা আসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। হে আল্লাহ, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি প্রশংসাময়, তোমার নাম বরকতময়, তোমার মর্যাদা অতি উচ্চে, আর তুমি ব্যতীত সত্যিকার কোনো মাবুদ নেই। এরপর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পাঠ করবেন। এরপর আবার বিসমিল্লাহ বলে একটি সূরা, ছোট সূরা পড়বেন। অবশ্যই এটা নিঃশব্দে পড়তে হবে, ঠিক আছে? তো সূরা ফাতিহা পড়ার পর একটা সূরা মিলিয়ে ছোট সূরা পড়বেন। এরপর আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে গিয়ে পাঠ করবেন সুবহানাল্লাহ রাব্বিয়াল আজিম। এটা কমপক্ষে তিনবার পাঠ করবেন এবং বেশি পাঠ করলে বেজোড় সংখ্যক পাঠ করতে হবে। এরপর সামি আল্লাহ হুলিমান হামিদাহ বলে সোজা হয়ে দাঁড়াবেন। এরপর আল্লাহু আকবার বলে সেজদাতে চলে যাবেন। সেজদায় গিয়ে বলবেন সুবহানা রাব্বিয়াল আলা। আবারও আল্লাহ আকবার বলে দ্বিতীয় সেজদা করবেন। দ্বিতীয় সেজদায় তাসবিহ পাঠ করে আল্লাহ আকবার বলে সোজা হয়ে দাঁড়াতে হবে। আর সুবহানা রাব্বিয়াল আলা ওই সেজদাতে গিয়ে এটাও তিনবারই পড়তে হবে, আর বেশি সংখ্যায় বললে বিজোড় সংখ্যায় পড়তে হবে। এবারে প্রথম রাকাতের মতো আবারও নিঃশব্দে সূরা ফাতিহা ও অন্য সূরা পাঠ করবেন এবং রুকু ও সেজদা করতে হবে। দ্বিতীয় রাকাতে দ্বিতীয় সিজদার পর আল্লাহ আকবার বলে বসবেন এবং এই বসাকে বলা হয় আখেরি বৈঠক। এখন তাশাহুদ পাঠ করতে হবে। তাশাহুদটি হলো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াতাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ হচ্ছে সকল সম্মান, সকল উপাসনা ও সকল পবিত্র বিষয় আল্লাহর জন্য। হে নবী, আপনার উপর শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর সকল অনুগ্রহ ও সমৃদ্ধি নাজিল হোক। শান্তি বর্ষিত হোক আমাদের উপরে ও আল্লাহর সকর্মশীল বান্দাদের উপরে। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই এবং আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ তার বান্দা রাসূল। এরপরে তাশাহুদ পাঠ করবেন, মানে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকাতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে পড়তে হবে আরেকটি দোয়া, আল্লাহুম্মা মাগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিমিন তাওয়ালিদাল জামিইল মুমিনিনা ওয়াল মুমিনাতি মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াতি বিরহমাতিকা আরহামার রহিমিন। এরপর ডান দিকে সালাম ফিরাতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। অতঃপর বাম দিকে একই বাক্য পাঠ করে সালাম ফিরাতে হবে। এভাবেই আমাদের পরের রাকাত।